তো এখানে আসলে সব ভয়ে আছে, আমি যাদের সাথে কথা বলি কেউ কথা বলতে চায় না।
এটা চারশো টাকা, চারশো টাকা।
এটা হলো চারশো টাকা, এটা তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ টাকা। এটা
পেয়ারা কত করে? চল্লিশ টাকা কেজি। আর আমরা
আমরা কেজি চল্লিশ টাকা।
আমরা কেজি চল্লিশ টাকা।
এক কেজি দুশো গ্রাম ষোলোশো টাকা কেজি।
এক কেজি দুইশো গ্রাম ষোলোশো টাকা কেজি। কাটা মাছ কত? পাঙ্গাস কাটাটা দুইশো আশি টাকা। আর আস্তাটা আনাম দুইশো টাকা। রুইডা মাছ কিন্তু সহজে এত টাটকা পাওয়া যায় না, দেখেন পুরো জেতা মাছ কিন্তু। রুই মাছ এটা বড় সাইজ কিন্তু তিনশো আশি টাকা কেজি। পাকিস্তানি কত? আড়াইশো টাকা। পাকিস্তানি মুরগি কিন্তু আড়াইশো টাকা। হাঁস হলো চারশো আশি কিংবা পাঁচশো। এইটা হলো নদী ছিল, বুড়িগঙ্গা নদী, মাঝখানটা পুরো এলাকাটাই দখল হয়ে গেছিল। হ্যালো দর্শক, আমি Mohammad Mahbub Alam with Mahbub channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এখন যাচ্ছি nababganj কাঁচা বাজারে। nababganj কাঁচা বাজার থেকে আপনাদের দেখাবো বর্তমান আজকের বাজার দর। এখন আমি আছি চৌধুরী বাজার, লালবাগ থানা চৌধুরী বাজার। তা চৌধুরী বাজার কিন্তু চৌধুরী বাজার থেকে কিন্তু খাবার দাবারের জন্য বিখ্যাত নবাবগঞ্জটা। সন্ধ্যার পর এখানে কিন্তু খাবার দাবার অনেক মানুষেরই আনাগোনা বাড়ে এবং মুখরোচক খাবার পাওয়া যায়। তো আমরা বাজারে যাওয়ার আগ পর্যন্ত আপনাদের দেখাতে থাকবো যে আসলে কত ধরনের খাবারের দোকান আছে। তা চলেন মাহবুবের সাথে। হ্যাঁ, নিহারি কি আছে? কত করে নিহারি? মানে যে এখানে যেটা ইয়া লেখা আছে দাম কি এটা না বাড়ছে? এটাই আছে। আগে আমরা একটু দেখাই।
করতে পারবে।
এই যে
চার বছর চারজন। এটা চারশো টাকা, চারশো টাকা।
এটা হলো চারশো টাকা, এটা তিনশো পঞ্চাশ, দুইশো টাকা, এটা একশো সত্তর টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা। এটা দুইশো টাকা। এটা একশো সত্তর টাকা।
গরুর মাংস কত? সাতশো টাকা। দর্শক, গরুর মাংসের দাম কিন্তু অনেক কমছে। গতবার দেখাইছি আপনাদের সাতশো পঞ্চাশ, আজকে কিন্তু সাতশো। আর এইটা যেটা দেখাইলাম যেটা দেখালাম এটা কিন্তু nababganj বাজারের বাহিরের দোকান, এটা মূল বাজার না, বাজারের বাইরে যে দোকানগুলি আছে সেটা। এই যে দেখেন একটা বিরিয়ানির দোকান, এরা খাঁটি সরষের তেলের তেহারি বিক্রি করে। বা আপনার তেহারি কত করে?
হলো একশো তিরিশ আর মুরগিরটা হলো আশি।
সরিষার তেল দিয়ে রান্ধবেন, গরুর তেল একশো তিরিশ, আর মুরগিরটা মুরগিরটা আশি টাকা।
আশি টাকা।
পেয়ারা কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। আর আমরা
আমরা কেজি চল্লিশ টাকা।
আমরা কেজি চল্লিশ টাকা।
সাংবাদিক আপনি?
হ্যাঁ। আর এটা হলো আপনার nababganj মাজার, এটা মাজারের শাহ মাদার দরবার শরীফ। এই মদিনা মিষ্টান্ন ভান্ডার, এটা কিন্তু অনেক বিখ্যাত। এখানে আরেকটা দোকান আছে মিষ্টি ঘর নামে এদের। আরেকটা দেখতেছেন জাইতুন বিরিয়ানি, জাইতুন বিরিয়ানি হাউস, এটা নিয়ে কিন্তু অনেক ফুড ব্লগাররা অনেক রকম ভিডিও তৈরি করছে। কিন্তু এদের দোকান এখন বন্ধ, সম্ভবত সন্ধ্যার পরে খুলে। এখন আমরা ঠিক বাজারে চলে আসছি, বাজারের অপোজিটে nababganj জামে মসজিদ। এগুলো আমাদের বাজার, nababganj বাজারে আমরা চলে আসলাম। দর্শক, এখন আমরা মাছের বাজারে যাই। মাছের বাজার কিন্তু দোতলার উপরে পড়ছে, আমরা এখন দোতলায় যাই। ভাই, ইলিশ মাছ কোনটা কত? বড় মাছটা কত?
বড় এক কেজি দুশো গ্রাম ষোলোশো টাকা কেজি।
এক কেজি দুইশো গ্রাম ষোলোশো টাকা কেজি। আর এটা
তিনটা একটা কিলো নশো টাকা কেজি।
এটা নয়শো টাকা কেজি। এটা ওজন হবে কতটুকু?
তিনটা এক কিলো হবে, বেশ হবে
তিনটাতে এক কেজি হয়, বেশি হবে। আর এটা এটা আটশো টাকা।
রাষ্ট্রশো।
কয় এক কেজিতে কয়টা উঠবে?
চারটা এক কিলো হবো।
চারটা বেশি হবে।
আর এটা আপনি খালি দুই কেজি আটশো গ্রাম বারোশো টাকা কেজি।
এটা এক একটা কত ওজন?
এক একটা আপনি সাতশো গ্রাম,
সাতশো গ্রামের মতো। কত টাকা বলছেন? দাম কত?
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। তো এটা কিন্তু বারোশো টাকা কেজি, আটশো গ্রামের মতো ওজন হবে। দর্শক, এই দোকানে কিন্তু পাঙ্গাস মাছ কেটে বিক্রি করে। কাটা মাছ কত? পাঙ্গাস
কাটা দাদা দুশো আশি।
কাটাটা দুইশো আশি টাকা, আর আস্তাটা আনাম দুইশো টাকা, আনাম দুইশো টাকা। ঠিক আছে। এটা কি মাছ? রিডা মাছ কত? রিডা মাছ কিন্তু সহজে অত টাটকা পাওয়া যায় না, দেখেন পুরো জেতা মাছ কিন্তু। ঠিক আছে।
মেঘনা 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 নদীর মাছ।
মেঘনা নদীর মাছ।
কি মাছ?
চান্দা মাছ কত?
চান্দা মাছ কেজি সাতশো টাকা।
চান্দা সাতশো টাকা।
চান্দা কেজি সাতশো। পাবদা চারশো টাকা কেজি।
পাবদা চারশো টাকা কেজি।
হ্যাঁ, চিংড়ি মাছ সাতশো টাকা কেজি, দেশি চিংড়ি।
আর এই যে চিংড়ি দেখা দেখতে পাচ্ছি এটা সাতশো টাকা কেজি।
হ্যাঁ, লইটা মাছ দুইশো টাকা কেজি, দুশো টাকা কেজি।
লইট্টা মাছ দুইশো টাকা কেজি।
গুড়া মাছ তিনশো টাকা কেজি।
মাছের নাম কি এটা?
এটা চেলা মাছ, চেলা চেলা মাছ দুইশো টাকা কেজি।
চেলা মাছ। চেলা মাছ কিন্তু দুইশো টাকা কেজি। দর্শক দেখতেছেন বোয়াল মাছ। বোয়াল মাছ কত ভাই?
মানে বোয়াল মাছ পাঁচশো টাকা কেজি, আর আইড় মাছ আইড় মাছও পাঁচশো টাকা কেজি। আর এই যে কাসকি মাছ দেখতে পাচ্ছেন সেটা কিন্তু পাঁচশো টাকা, আর এটা তিনশো আশি টাকা কেজি। রুই মাছ এটা বড় সাইজ কিন্তু তিনশো আশি টাকা কেজি। তা তেলাপিয়া কত? তেলাপিয়া দুইশো তিরিশ টাকা। আর রুই মাছ এটা রুই মাছ দুইশো আশি টাকা। আর পাঙ্গাসও দুইশো টাকা, দেড় কেজি দুই কেজি এক কেজি ওজনের, কিন্তু দাম একই দুইশো টাকা। গড় করতে অ্যাভারেজ কিন্তু দুশো টাকা। আর এই যে বাইরে কিন্তু মাছ কাটে, ঠিক আছে? আপনি মাছ কাটেন কত করে কাটেন? বিশ টাকা কেজি কাটেন। গুড়া মাছ কত কাটেন?
ওরা মাছ এক কেজি কই কাটে চল্লিশ টাকা,
কই মাছ কাটেন চল্লিশ টাকা।
বিশ টাকা, রুই মাছ
কি মাছ? রুই মাছ বিশ টাকা কাটেন। মানে কই মাছ পাঙ্গাস কাটেন বিশ টাকা।
পাঙ্গাস কাটে বিশ টাকা, আর তেলাপিয়া এক কেজি বিশ টাকা।
তেলাপিয়া কিন্তু বিশ টাকা কাটে, অর্থাৎ গড় পাতা উনি বিশ টাকা কাটে, কিন্তু শিং মাছ হলো চল্লিশ টাকা। শিং মাছ চল্লিশ টাকা, কই মাছ চল্লিশ টাকা।
যাবে টাকা
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে আমরা খাসির মাংস আছে উনি বলতে চাচ্ছে না কত করে কেজি। তো এখানে আসলে সব ভয়ে আছে, আমি যাদের সাথে কথা বলি কেউ কথা বলতে চায় না। তো আপনার খাসির মাংসের দাম কিন্তু এবারও জানা হলো না। তা ঠিক আছে, আমরা মুরগির দোকানে যাই। ফার্মের মুরগি কত ভাই এখন? একশো সত্তর টাকা কেজি। ফার্মের মুরগি কিন্তু একশো সত্তর, দাম কিন্তু অনেক কমছে। আর এই লাল মুরগি, লাল মুরগিটা তিনশো বিশ, তিনশো বিশ টাকা। লাল মুরগি কিন্তু তিনশো বিশ টাকা। দেশি হলো পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি। আর এটা কি মুরগি?
পাকিস্তানি আড়াইশো।
পাকিস্তানি কত? আড়াইশো টাকা। পাকিস্তানি মুরগি কিন্তু আড়াইশো টাকা। তো পাকিস্তানি মুরগি ভালো ফার্ম থেকে।
হ্যাঁ ভাই, এই আমার মামা এদিকে আসে,
এটা কি মুরগি?
এই দেশি, আর এটা পাকিস্তানি এগুলো সুবিধা নেই।
ও হাঁসও তো আছে না। এটা কি মুরগি? এটা কত? পাকিস্তানি মুরগি কত এটা?
পাকিস্তানি ব্যস্ত আছি দুশো ষাট টাকা কেজি, দুশো পঞ্চাশ টাকা কেজি।
দুইশো ষাট টাকা, দুইশো পঞ্চাশ টাকা কেজি। এত কম? তা অনেক বেশি ছিল আগে। আর ওনার হাঁসও দেখতেছি
হাঁস কেজি ব্যস্ত আছি টাকা চারশো আশি টাকা।
হাঁস হলো চারশো আশি কিংবা পাঁচশো। দর্শক বুঝতে পারতেছেন, হাঁস কিন্তু চারশো আশি এবং পাঁচশো টাকা বিক্রি হচ্ছে। আর এটা কি মুরগি?
এটাও পাকিস্তানি, দুশো পঞ্চাশ টাকা কেজি।
এটা পাকিস্তানি, দুইশো পঞ্চাশ টাকা কেজি। কাকা গরুর মাংস কত? সাতশো। তো দর্শক, এটা কিন্তু nababganj বাজারের ভিতরে সাতশো টাকা, আমরা বাইরে দেখছি বাইরেও কিন্তু সাতশো টাকা, অর্থাৎ কোনো দামে হেরফের নেই। একটা আমরা খাসির মাংস দেখি। ভাই খাসির মাংস কত? খাসির মাংস কত?
আগে ছিল এগারোশো টাকা, এখন এক হাজার টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
দর্শক খাসির মাংস কিন্তু অনেক কম, আগে ছিল উনি এগারোশো টাকা বিক্রি করতো, এখন বিক্রি করতেছে নয়শো পঞ্চাশ কিংবা এক হাজার। অর্থাৎ খাসির মাংসের দামও কিন্তু প্রায় অনেক কমছে। কাটা মুরগি ভাই, এই মুরগি এটা কত করে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
হাড্ডি ছাড়া শুধু মাংসটা বনলেস।
হাড্ডি ছাড়া বুকের মাংস। আর এটা এটা দুইশো আশি টাকা, তিনশো টাকা। আর মুরগির ঠ্যাং গিলা কলিজা কত? একশো চল্লিশ টাকা কেজি। তা মুরগির ঠ্যাং গিলা কলিজা একশো চল্লিশ টাকা। আনার হলো তিনশো টাকা কেজি।
তিনশো টাকা
আর এই বড় মালটা দেখা যাচ্ছে একই দাম।
একই দাম।
হ্যালো দর্শক, আমি আবার একটা মুদি দোকানে চলে আসলাম, nababganj বাজারের ভিতরে আছি। তার nababganj বাজারের ভিতরে যে মুদি আইটেমগুলি আছে, এই সপ্তাহে মুদি দোকানে মুদি আইটেমের যে দামগুলি আছে আপনাদের সেটা জানাচ্ছি। তা আমার সামনে আছে রানা ভাই, তা রানা ভাই আমাদেরকে সাহায্য করবে তার দামগুলি জানা। ভাই আমাদের একটু মসুরির ডালের দামটা বলেন।
মুসুরি ডাল ভাই এটা হলো আপনার ইন্ডিয়ান একশো টাকা বেচি, তারপরে দেশি আছে আপনার হলো একশো তিরিশ টাকা, তারপরে মুগ ডাল একশো ষাট টাকা, বুটের ডাল একশো তিরিশ টাকা বেচি আমরা, তারপরে আপনার খেসারি একশো বিশ টাকা বেচি আমরা, তারপরে আপনার হলো অ্যাঙ্কার ডাল আমরা বেচি আশি টাকা, মটর ডাল একশো তিরিশ টাকা কেজি,
দেশি একশো তিরিশ টাকা, মুগ ডাল একশো ষাট টাকা। জি জি। তারপরে খেসারি একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা। আর এই আবার পোলার চাল খোলাটা কত?
কলার চাল ভাই একশো টাকা কেজি, একশো টাকা, ভালো মানটা একশো তিরিশ টাকা কেজি।
একশো টাকা কেজি। তো ভালো মানেরটা? ভালো মানেরটা হলো একশো তিরিশ টাকা কেজি। আর পোলার চাল কি আপনাদের প্যাকেট আছে?
প্যাকেট হ্যাঁ আছে।
চাষি কত করে?
চাষি আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
চাষি একশো পঞ্চাশ টাকা।
আবার চাষি দুই নম্বর একটা আছে একশো তিরিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা, আর আর কি আছে পোলার চাল?
এমনি প্লেন আছে, তীর আছে, সব একশো পঞ্চাশ টাকা খুচরো।
সব একশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ আমার পাইকারি দিচ্ছি।
তা আমাদের তেল সম্পর্কে একটু বলেন যে পাঁচ লিটার তেল কত?
তেল তেল পাঁচ তেল তীর আটশো, রূপচাঁদ আটশো, বসুন্ধরা আটশো, আর দু লিটার আছে আপনার তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
জি জি।
আর এক লিটার কত?
এক লিটার একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি টাকা। আর সরষের তেল
সরিষার তেল আপনার একশো পঞ্চাশ টাকা হাফ কেজি, একশো পঞ্চাশ রাঁধুনি।
হাফ কেজি একশো পঞ্চাশ টাকা রাঁধুনি। আর এক কেজির তেল?
এক কেজি আপনার তিনশো টাকা।
আর সুরেশ কত?
সরিষা আপনার হলো আপনার দুশো টাকা, এক কেজি চারশো টাকা,
মানে হাফ কেজি সুরেশ দুইশো টাকা,
দুশো টাকা হ্যাঁ। আর এক কেজি আপনার হলো চারশো টাকা।
চারশো টাকা। তো ধন্যবাদ রানা ভাই আমাকে হেল্প করার জন্য।
লাল ডিম কত এখন?
লাল ডিম ভাই পঞ্চাশ টাকা খালি বিক্রি করতে,
পঞ্চাশ টাকা আলু। আর এটা মুরগির ডিম না?
পাকিস্তানি মুরগি এটা পঁয়ষট্টি টাকা বিক্রি করতে,
পাকিস্তানি মুরগি, এটা কত? পঁয়ষট্টি টাকা আলি। পাকিস্তানি মুরগির ডিম পঁয়ষট্টি টাকা আলি। আর হাঁসের ডিম সত্তর টাকা আলি।
আশি ডিম সত্তর টাকা বিক্রি,
আর এই সাদা ডিম ফার্মের
সাদাটা পঁয়তাল্লিশ টাকা বিক্রি করে, না সরি আটচল্লিশ টাকা।
এটা পঁয়তাল্লিশ টাকা আলি, আটচল্লিশ টাকা। আচ্ছা সমস্যা না, আটচল্লিশ টাকা আলি ডিম ওই সাদাটা। আর লালটা হলো পঞ্চাশ টাকা। কাকা ইয়া কত? পেঁপে কত করে?
টাকা তিরিশ তিরিশ
পেঁপে চল্লিশ টাকা, তিরিশ টাকা। পেঁপে তিরিশ টাকা। কাঁকরোল কত?
কাঁকড়া আশি টাকা কেজি,
কাঁকরোল কিন্তু আশি টাকা কেজি, কমছে কিন্তু দাম অনেক, আগে গত সপ্তাহে একশো টাকার উপরে ছিল। আর এটা কচুমুখী, কচুমুখী ষাট টাকা।
কচুমুখী ষাট টাকা,
আর করলা কত?
করলা আশি টাকা,
করলা আশি টাকা। আর লুইবা ওটাও আশি টাকা।
আশি টাকা। কাঁচামরিচ তো কমতেছে আপনার মিডিয়া কাঁচামরিচ
আলু এখন কত করে? আলু কত করে?
পঞ্চাশ টাকা ভাই,
আলু পঞ্চাশ টাকা। পেঁয়াজ?
একশো টাকা।
পেঁয়াজ একশো টাকা, ওইটা একশো টাকা। আর এই রসুন হলো দুইশো। আর আদা কত ভাই?
আদা হলো আপনার হলো একশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ,
আদা দুইশো চল্লিশ, আদা দুইশো চল্লিশ। আর এই রসুনটা কত? দেশি রসুনটা ওটা দুইশো টাকা। আর লাল আলু কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। আসলে এই বাজারে একটা সমস্যা হচ্ছে, ছাত্ররা বিভিন্ন জায়গায় অভিযান চালাইতেছে। এখন আমি যে ফুড রিভিউ, আমি যে বাজারে যে দরদাম জানতেছি, তারা কিন্তু অনেকে ভয়ে কথা বলতে চাচ্ছে না, কেউ ক্যামেরার সামনে কথা বলতে চাচ্ছে না, ভাবতেছে যে কোন না কোন সমস্যা পড়ে যায়। তা ওদের ভয়ের জন্য আমারও কিন্তু সমস্যা হচ্ছে। এখন আমিও কিন্তু ঠিক মতো কোনো কিছু বলতে পারতেছি না। দেখি ভাঙা ভাঙা এখন দাম দর দেখি।
চল্লিশ টাকা,
জালি কিন্তু চল্লিশ টাকা পিস। যাক, আমরা পুরান ঢাকার বাসা কহি, কহি কিন্তু তিরিশ টাকা কেজি। আর পটল কত?
চল্লিশ টাকা।
পটলও চল্লিশ টাকা কেজি এবং তিরিশ টাকাও আছে। তিরিশ টাকা দেবো ওনার কাছে নাই।
এটা এটা হচ্ছে মালটা দুশো পঞ্চাশ, মালটা দুশো পঞ্চাশ টাকা কেজি।
মালটা দুশো পঞ্চাশ টাকা কেজি।
আর এটা হচ্ছে ফুজি apple দুশো আশি টাকা।
ফুজি apple দুশো আশি টাকা কেজি।
জি। আর এটা হচ্ছে রয়্যাল গালা সাউথ আফ্রিকা তিনশো টাকা।
সাউথ আফ্রিকার তিনশো টাকা কেজি।
আর হচ্ছে ড্রাগন দেড়শো টাকা।
ড্রাগন একশো পঞ্চাশ টাকা, ড্রাগন একশো পঞ্চাশ টাকা।
জি, ড্রাগন একশো পঞ্চাশ।
আর হ্যাঁ আনার, আনার হলো তিনশো টাকা কেজি।
আর হচ্ছে আনার তিনশো টাকা, তিনশো টাকা।
আর এই বড় মালটা দেখা যাচ্ছে একই দাম।
একই দাম, এটা একই দাম।
আর আঙ্গুর এটা কত?
আঙ্গুরটা তিনশো পঞ্চাশ।
আঙ্গুর হলো তিনশো পঞ্চাশ টাকা। আর এই নাশপাতি কিন্তু তিনশো টাকা, তিনশো টাকা কেজি।
জি,
আর আম কত ভাই?
আম হচ্ছে একশো ষাট টাকা, বাড়ি ভরা মিষ্টি আম এটা।
এটা কি আম? বাড়ি ফল একশো ষাট টাকা।
হ্যাঁ জি,
মানে আমের দাম কিন্তু অনেক বাড়তেছে, মানে আমের তো সিজন প্রায় শেষ।
হ্যাঁ,
আর আপনার এই পেঁপে কত বেচতেছেন?
পেঁপে হচ্ছে একশো টাকা কেজি,
পেঁপে একশো টাকা কেজি পাকা পেঁপে।
পাকা পেঁপে।
আর আনারস
আনার হচ্ছে চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। আর nababganj বাজারে কিন্তু এই দোকানটা অনেক বিখ্যাত, মাটির জিনিসের জন্য অনেক বিখ্যাত ছিল, যে আপনার মাটির যে কোনো আইটেম পাওয়া যাবে। এই যে দেখেন, এদের টুকরি পাওয়া যাইতেছে, ঝাড়ু, ড্রাম, এবং মাটির তৈরি কিন্তু অনেক থালা বাসন, ঢাকনা সবই বিক্রি করে। আগে পুরো দোকানটাই ছিল মাটির তৈরির সামগ্রীর জন্য, এখন তারা বিভিন্ন আইটেম উঠাইছে। বাজার থেকে যে পাশ দিয়ে ঢুকছি সে পাশ দিয়ে না বের হয়ে আমি ঠিক অপোজিট পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি। এবং এই পাশটা কিন্তু আপনার মানে বেড়িবাঁধ এলাকা, nababganj বেড়িবাঁধ এলাকা। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই এটা কিন্তু বেড়িবাঁধ এলাকা। এবং ঠিক যে পাশে যে বিল্ডিং গুলি দেখছেন ওটা হলো কামরাঙ্গীরচর। এইটা হলো নদী ছিল, বুড়িগঙ্গা নদী, মাঝখানটা পুরো এলাকাটাই দখল হয়ে গেছিল, এখন উদ্ধার করছে, কিন্তু এখন এটা আর কি ব্যবহারের অনুপযোগী একটা নদী। এই যে কচুরিপানা দিয়ে ভরা দেখতেছেন। কারণ ওই পার হইল গিয়ে আপনার কামরাঙ্গীরচর, কামরাঙ্গীরচর এরিয়া শুরু। আর এই পাশটা হইল আপনার লালবাগ থানার ভিতরে পড়ছে, লালবাগ থানা, হাজারীবাগ। এই এখান দিয়েও মনে করেন প্রবেশ করার একটা অংশ nababganj বাজারে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।